নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো কাঁঠালের আঁটি। কাঁঠালের আঁটি আমি অনেকেই ছাড়ানোর জন্যে খায় না, কিন্তু এগুলো ছাড়ানো খুব সহজ হয় যদি নাকি এরকমভাবে কেটে দু টুকরো করে নেওয়া যায়। তাহলে দেখুন, এইভাবে চাপ দিলেই সহজেই এই খোলাগুলো ওপরে ছাড়িয়ে যাবে। তাই এখানে আমি করব আজকে কাঁঠালের দানা দিয়ে পকোড়া। তা এই পকোড়া করার জন্য আমি এখানে এগুলো এই ভিতর এইগুলো আর তুল তুলব না, এইভাবে আমি মিক্সিতে বেটে নেব। এগুলো ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে নেব। কাঁঠালের আঁটিগুলো বেটে নিয়েছি, দেখুন এগুলো কিন্তু একদম মিহি করিনি, একটু ছিবড়ে একটু দানা দানা মতো করে করেছি। এবারে বেটে নেওয়ার পর এখানে বেশি বেশি হাফ কাপ জল দিয়ে বেটে নিয়েছি। আর এবারে কি কি লাগছে সেটা দেখে নেব। এখানে পেঁয়াজ কুচি আছে, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে গরম মশলা, কালো জিরে আর ধনিয়া জিরে গুঁড়ো করা, আর লবণ স্বাদ মতো, অল্প একটু লেবু, আর লাগছে চালের গুঁড়ো। এখানে আছে এই চামচের এক চামচ চালের গুঁড়ো আর দু চামচ বেসন। এবারে এইগুলো সব দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। আগে জল দেব না, যদি প্রয়োজন হয় তাহলে তবে জল দেব। আগে ভালো করে এগুলো একসাথে করে মেখে দেখতে হবে, যদি জল লাগে দেব। ভালো করে এইভাবে মেখে নিয়েছি। এটাকে এবারে ভাজতে হবে পকোড়া। এভাবে এতে কিন্তু জল দেওয়া লাগেনি, ওই বাটায় যে জল দেওয়া আছে তাতেই মাখা হয়ে গিয়েছে, জল আর এক্সট্রা দেইনি। তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবারে এরকম অল্প অল্প করে নিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা ছোট বড় যেরকম সাইজের পছন্দ করেন সেইভাবে করবেন। এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলতে হবে। দেখুন, এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আরেকটা কথা বন্ধুরা, আমার বলতে ভুলে গেছি, এতে আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে অল্প করে একটু চিনি দেবেন বা গুড় দেবেন, তাতে ভালো লাগবে আরও। আমি আমাদের এখানে আমি মিষ্টি দিলাম না, যেহেতু আমাদের মিষ্টি পছন্দ করে না সেই জন্য।
তাই এইভাবে বাড়িতে করুন, করে খেয়ে দেখুন, এটা খুবই ভালো লাগে। নতুন একটা পকোড়া, আমরা তো পকোড়া অনেক রকম খেয়েছি, একটু কাঁঠালের দানা দিয়ে পকোড়া করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ভিডিও দেখতে থাকুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পকোড়াগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নেব। তাহলে আজকে এই পর্যন্ত।